যুক্তরাজ্যে দুই হাজার আট সালের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর থেকে যে কোনো সময়ের চেয়ে বর্তমানে অনেক কম ডিপোজিট দিয়েও মর্গেজ পাওয়া যাচ্ছে। মর্গেজের দাম বাড়লেও কম ডিপোজিট লাগছে। পাঁচ শতাংশ বা দশ শতাংশ ডিপোজিট করতে হবে এমন ডিলের সংখ্যা বর্তমানে সর্বোচ্চ বেড়েছে। ফাইন্যান্সিয়াল ইনফরমেশন সাইট মানিফ্যাক্টস এমন তথ্য জানিয়েছে। কম ডিপোজিট দিয়ে মর্গেজ লাভের সুযোগ প্রথমবারের ক্রেতাদের জন্য একটি দারুণ খবর। তবে বাড়ির দাম এবং মর্গেজ রেট গত সতেরো বছরের মধ্যে সবচেয়ে বেশি। প্রপার্টি ওয়েবসাইট জুপলা জানিয়েছে, বর্তমানে প্রতিযোগিতা বেশ কঠিন। এছাড়া ইন্টারেস্ট রেট এবং ইংল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে স্টাম্প ডিউটির পরিবর্তন নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। মানিফ্যাক্টস অনুসারে ক্রেতাদের জন্য হোম লোনের পাঁচ শতাংশ ডিপোজিট অফার করে চারশো বিয়াল্লিশটি মর্গেজ অ্যাভেলেবেল রয়েছে। দুই বছর আগে এই সংখ্যা ছিল দুইশো চারটি, যা অর্ধেকেরও কম। এছাড়া দশ শতাংশ ডিপোজিট দিতে সক্ষম এমন ঋণ গ্রহীতাদের জন্য আটশো পঁয়তাল্লিশটি প্রোডাক্ট রয়েছে, যা দুই হাজার তেইশ সালের এপ্রিলে ছয়শো চুরাশিটি ছিল। তবে এখনও গড়ে পাঁচ শতাংশের বেশি মর্গেজ রেট দিতে হবে। এছাড়া একজন ঋণ গ্রহীতা চল্লিশ শতাংশ ডিপোজিট দিয়ে সাধারণত পাঁচ শতাংশের কম রেটে অর্থ প্রদান করেন। সাম্প্রতিক বছরে ভাড়ার ব্যয় বৃদ্ধির কারণে অনেক সম্ভাব্য প্রথমবারের ক্রেতার জন্য অর্থ সেভিংস করা কঠিন হয়ে পড়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আগের তুলনায় কম ডিপোজিট প্রথমবারের ক্রেতা প্রপার্টি প্রথমবারের প্রপার্টি ক্রেতাদের জন্য একটি বড় সুযোগ। তবে একটি নতুন বাড়ি খোঁজার ক্ষেত্রে ক্রেতাদেরও তুলনামূলকভাবে দ্রুত কাজ করতে হবে। এদিকে বৃহত্তম অর্থনৈতিক অর্থনীতিতে মার্কিন ট্যারিফের ফলে সৃষ্ট অনিশ্চয়তার কারণে মর্গেজ রেটের অনুমান করা কঠিন হয়ে গেছে। প্রপার্টি ওয়েবসাইট জুপলা আরও জানিয়েছে, ইংল্যান্ড এবং ওয়েলসে বাড়ি বিক্রয় করতে সম্মত হওয়ার আগে বাজারে গড়ে ছত্রিশ দিন থাকে। এছাড়া তালিকাভুক্ত হওয়ার দুই মাসের মধ্যে অর্ধেক বাড়ি বিক্রি হয়েছে। পাশাপাশি একটি বিক্রয় সম্পন্ন করতে বিক্রেতা এবং ক্রেতাদের লেনদেনের জটিলতার উপর নির্ভর করে আরও চার থেকে ছয় মাস সময় লাগে। ইংল্যান্ডের নর্থের বাড়িগুলো সাউথের বাড়ির তুলনায় দ্রুত বিক্রি হয়ে থাকে। এরপরেও সেখানে একটি বাড়ি বিক্রি হতে গড়ে উনিশ দিন সময় লাগে। জুপলার এক্সিকিউটিভ ডিরেক্টর রিচার্ড ডনেল জানান যে সব পরিবার তাদের বাড়ি তালিকাভুক্ত করা এবং ট্রান্সফার করার কথা ভাবছে তাদেরকে সঠিকভাবে আস্কিং প্রাইস নির্ধারণ করতে হবে এবং লোকাল এজেন্টদের পরামর্শ নিতে হবে। Rumana Rakhi, Runner T V, London.